আর একটু জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। ওরে দেখো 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 লেবুখালী মোল্লা পাড়াতে, দেখো দেখো লেবুখালী মোল্লা পাড়াতে কি অপরূপ মাহফিল সাজিয়েছে। দেখো দেখো ওরে দেখো দেখো লেবুখালী মোল্লা পাড়াতে কি অপরূপ মাহফিল সাজিয়েছে। শুধু নূর আর নূর চারিদিকে ভরপুর, শুধু নূর আর নূর চারিদিকে ভরপুর, যেন জান্নাতে খুশবু বয়েছে গো। এই কমিটি ভাই সবার সেরা, ও হাই গো কমিটি ভাই সবার সেরা কোথাও রে। তারপরে কবি ছন্দের মাধ্যমে লিখছেন, আজকে এই অনুষ্ঠানে যে সেক্রেটারি আছেন, সভাপতি আছেন, তাদের সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন। আমার জলিল লস্কর দাদা দিলে নেই ময়লা কাদা, তুলেছে গো চাঁদা এই পাড়া ঘুরে। একটু তকবীর হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। আমার জলিল লস্কর দাদা দিলে নেই ময়লা কাদা, তুলেছে গো চাঁদা এই পাড়া ঘুরে। তারপর ময়নুদ্দিন ভাই নেই একলা, ময়নুদ্দিন ভাই একা নেই, ময়নুদ্দিন ভাই নেই একলা, তার সাথে আছে মোর আল্লাহ, সবাই হয় যে ফিদা তার ভালোবাসায়। না রে দেখবে, একটু জোরে হবে না? না রে দেখবে। ময়নুদ্দিন ভাই নেই একলা, তার সাথে আছে মোর আল্লাহ, সবাই হয় যে ফিদা তার ভালোবাসায়। এই অনুষ্ঠানে আছে আমারও কি ভাই, এই অনুষ্ঠানে আছে আমারও কি ভাই, কেমন করে ভুলি আজ গো তোমায়, কেমন করে ভুলি গো আজ তোমায়। এই মেহফিলেতে যারা পা রাখিবে, এই মেহফিলেতে যারা পা রাখিবে, তারা হবে নবীর দিওয়ানা। নারে তাকবীর, তারা হবে নবীর দিওয়ানা গো।
এই কমিটি ভাই সবার সেরা। ও হ্যাঁ গো, হবে না কো এদের জোড়া কোথাও গো। দেখো দেখো লেবুখালী মোল্লা পাড়াতে কি অপরূপ মেহফিল সাজিয়েছে, শুধু নূর আর নূর চারিদিকে ভরপুর, শুধু নূর আর নূর চারিদিকে ভরপুর, যেন জান্নাতের খুশবু বয়েছে গো। এই কমিটি ভাই সবার সেরা। ও হাই গো, হবে না কো এদের জোড়া কোথাও গো। তারপরে শেষ সন্ধ্যে প্রিয় কবি লিখছেন, প্রথম রক্ত দিয়েছে, এখানে রক্তদান শিবির হয়েছিল, আমি এসে শুনলাম। তো যাই হোক, প্রথম রক্ত যিনি দান করেছেন তার নাম আমি প্রকাশ করছি, একটু খেয়াল করে শুনবেন। প্রথম রক্ত দিয়েছে মাওলানা আমিরুল ভাইজান।